আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? ইন্টারনেটের এত কন্টেন্ট থাকতে এখানে আসা আপনাকে স্বাগতম। আপনারা কি এন্টারটেনমেন্ট educational ভিডিও পছন্দ করেন? ঠিক জায়গায় এসেছেন। আপনারা আছেন Md Jiyaur Bari entertainment educational channel, আর আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ জিয়াউর বারি।
রায়হান ছোটবেলায় কিছু রোজা রাখত, কিন্তু বড় হওয়ার পর রোজার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছিল। একদিন সে মসজিদে গিয়ে ইমাম সাহেবের বয়ান শুনে, যেখানে বলা হচ্ছিল, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা আয়াত 183। ইমাম সাহেব আরও বলেন, রোজা শুধু ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করার নাম নয়, এটা আত্মশুদ্ধি, ধৈর্য ও সংযমের অনুশীলন। এই কথা শুনে রায়হান ঠিক করল এবার সে রোজা রাখবে। সেহরি খেয়ে সকালে সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু দুপুরের পর থেকে রায়হানের শরীর দুর্বল লাগতে শুরু করলো। তখন তার ছোট বোন রিমি হাসতে হাসতে বলল, ভাইয়া, রোজা মানে ধৈর্যের প্রশিক্ষণ। ভাবো তো, গরিব মানুষ প্রতিদিন কষ্ট করে, আর আমরা একদিন সহ্য করতে পারছি না। রিমির কথা শুনে রায়হান ধৈর্য ধরল। ইফতারের সময় আজান শুনেই সে হুড়মুড় করে এক ঢোকে পুরো গ্লাস পানি পান করে নিল, কিন্তু পানি গলায় আটকে যায়। মা বললেন, জোরে কাশি দে, হাত উঁচু কর। রিমি গরম পানি এনে দিল। কিছুক্ষণ পর রায়হান স্বস্তি পেল। মা বললেন, সারাদিন রোজা রাখার পর গলা শুষ্ক হয়ে থাকে, আর তাড়াহুড়ো করে পানি পান করলে এমনই হয়। এজন্য পানি পান করার সময় নবীজির সুন্নত অনুযায়ী ধীরে ধীরে পানি পান করতে হয়। রায়হান বুঝল, রোজা শুধু কষ্ট সহ্য করার নয়, বরং ধৈর্য ও শৃঙ্খলারও শিক্ষা। রাতের তারাবির নামাজে রায়হান মনোযোগ দিয়ে নামাজ পড়ছিল। হঠাৎ তার বন্ধুরা পিছন থেকে গোঁতা মারল। তখন সে তার বন্ধুদের বোঝালো, যা খুশি কর, কিন্তু নামাজ নিয়ে দুষ্টামি করিস না। অন্যদিকে বাচ্চারা খুব দুষ্টামি করছিল, যেখানে মাদ্রাসার ছাত্ররাও ছিল। মুরব্বীরা যেটা দেখে অভিযোগ দিলেন, কিন্তু ইমাম সাহেব পরে ব্যাখ্যা করলেন, নবীজি যখন নামাজ পড়তেন তখন তার নাতিরাও পিঠে চড়ে বসত, কিন্তু তিনি রাগ করতেন না। আর আপনারাই বলেন, এ বাচ্চারা কি এখনো বালক হয়েছে?
বাচ্চারা স্কুলের হোক বা মাদ্রাসার দুষ্টামি করবে, তবে দুষ্টামি বেশি করে যে সাধারণ কয়েকটি কারণে। ১. বাচ্চাদের মনে সব কিছু জানার ও শেখার আগ্রহ থাকে। তারা বিভিন্ন জিনিস পরীক্ষা করে দেখে, যা কখনো কখনো দুষ্টামির মতো মনে হয়। ২. অনেক বাচ্চার প্রচুর এনার্জি থাকে, যা তারা দৌড়ঝাঁপ, খেলাধুলা বা নানা কাণ্ড কীর্তির মাধ্যমে খরচ করে। ৩. কখনো কখনো বাচ্চারা মা বাবা অথবা আশেপাশের মানুষের মনোযোগ পেতে দুষ্টামি করে। যদি তারা দেখে যে দুষ্টামি করলে সবাই তাদের দিকে মনোযোগ বেশি দেয়, তবে তারা সেটাই করতে থাকে। ৪. বাচ্চারা কি করা উচিত আর কি করা উচিত নয় সেটার পুরোপুরি ধারণা সবসময় পায় না, তাই তারা না বুঝেই অনেক কিছু করতে পারে। ৫. বাচ্চারা বড়দের বা অন্য বাচ্চাদের দেখে অনেক কিছু শিখে। যদি তারা দেখে যে অন্য কেউ দুষ্টামি করে মজা পাচ্ছে, তাহলে তারা সেটাই করতে চায়। ৬. প্রথম দিকে বাচ্চারা নিয়ম কানুন ভালোভাবে বুঝতে পারে। ধীরে ধীরে যখন তারা শিখে কোন কাজ ঠিক আর কোনটা ভুল, তখন তাদের আচরণ পরিবর্তন হয়। তবে বাচ্চাদের দুষ্টামি আল্লাহ পছন্দ করেন। যদি তারা দুষ্টামি না করে, তার মানে সে অসুস্থ বা কোনো মানসিকভাবে কষ্টে আছে। তবে আপনারা চাইলে অনেক বড় একটা সওয়াবের কাজ করতে পারেন। যদি চান তাহলে আমি বলতে পারি। মুসল্লিরা সম্মতি জানালেন। ইমাম সাহেব বলল, বাচ্চাদের বলা হবে যারা দুষ্টামি না করে সুন্দরভাবে নামাজ পড়বে তাদের পুরস্কৃত করা হবে। আর একজন বাচ্চাদের গাইড করবে তারা সুন্দরভাবে নামাজ পড়ছে কিনা। তাদের পুরস্কার হিসেবে তাদের ৫ টাকা দামের চকলেট, কখনো জিলাপি, কখনো কেক ইত্যাদি দেওয়া হবে। এখন একদিন কেউ চকলেট, কেউ জিলাপি ইত্যাদির এসবের দায়িত্ব নেওয়ার জন্য আপনারা কারা কারা রাজি আছেন? এ কথা শুনে কিছু লোক রাজি হলো। আমাদের এমন উদ্যোগ নেওয়া উচিত। তবে এটা কিছু লোক বুঝলেন আর কিছু লোক আগে পরে সমালোচনা করলেন। একদিন রায়হান ইউটিউবে ভিডিও দেখল, যেখানে বিজ্ঞানীরা বলছেন রোজারউপকারিতা, IntermittentFasting. তারা বলছে রোজার মতোই একটি নিয়ম করা উচিত, কারণ এটি বিপাকক্রিয়া উন্নত করে, চর্বি কমায়, হৃদরোগ প্রতিরোধ করে, মানসিক প্রশান্তি আনে ও মস্তিষ্ক সচল রাখে। রেহান বিস্মিত হল। ইসলামের নির্দেশনাগুলো শুধু ধর্মীয় নয়, বিজ্ঞানসম্মত। শবে_কদর ও ক্ষমার রাত। রমজানের শেষ দিকে ইমাম সাহেব বললেন, LaylatulQadr হলো হাজার মাসের চেয়ে উত্তম। রায়হান সারা রাত জেগে নামাজ পড়ল, কোরআন তেলাওয়াত করল আর এই দোয়া করল, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, আমাকে ক্ষমা করো। কেন অনেকেই শবে_কদর, শবে বরাতে ইবাদত করে, তবে এই রাতে সবার জন্য নয়, যারা সারা বছর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে এবং আল্লাহর ইবাদত করেছে তাদের জন্য, অথবা যারা এই প্রতিজ্ঞা করবে যে আমি সামনে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং যেই নামাজ ছুটে গেছে তার কাজা উঠাবো এবং সমস্ত গুনাহ থেকে বাঁচার চেষ্টা করব, তাদের জন্য। ঈদের কিছুদিন আগে রায়হানের স্ত্রী হঠাৎ বাপের বাড়ি থেকে চলে এলো, যেটা দেখে রায়হান খুব খুশি হলো। এবং একদিন তার স্ত্রী গরমের কারণে কিছুটা খোলামেলা হয়ে ঘুমাচ্ছিল, যেটা দেখে রায়হান নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল না আর রোজা ভেঙে ফেলল। এখানে প্রায় মা বোনেরা এই ভুলটি করেন। রমজান মাসে দিনের বেলায় কোনোভাবে খোলামেলা ঘুমানো যাবে না, চলাফেরা করা যাবে না। রায়হান পরের দিন লজ্জিত হয়ে ইমাম সাহেবের কাছে গেল। তখন ইমাম সাহেব বলল, তোমাকে 60টি রোজা অথবা 60 জন গরিবকে খাওয়াতে হবে। এটা শুনে রায়হান বলল, আমি প্রথম রোজা রাখা শুরু করলাম, এখন প্রতিটি রোজার জন্য যদি আমি গরিবদের খাওয়াতে যাই বা 60টি করে রোজা রাখতে চেষ্টা করি, সেটা তো অসম্ভব। তখন ইমাম সাহেব বলেন, বাকি রোজার জন্য একটা রাখলেও চলবে। রায়হান স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং পরবর্তী দিনগুলোতে আরও সতর্ক থাকার সিদ্ধান্ত নিল। অবশেষে ঈদের দিন এলো। রায়হান বুঝতে পারল রোজা শুধু শারীরিক অনুশীলন নয়, বরং আত্মশুদ্ধির পথ। এবার সে গরিবের জন্য কিছু নতুন জামা, খাবার ইত্যাদি কিনল। নামাজ শেষে সে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানালো। এ রমজান তার জীবনের এখানে শিক্ষণীয় কিছু মেসেজ রয়েছে। রোজা শুধু ধর্মীয় অনুশীলন নয়, এটি বিজ্ঞানসম্মতভাবেও স্বাস্থ্যকর। ধৈর্য ও সংযম রোজার অন্যতম শিক্ষা। 3. ইসলামের বিধান সব সময় কল্যাণকর। 4. আত্মনিয়ন্ত্রণ ও শৃঙ্খলা জীবনের অপরিহার্য অংশ। আল্লাহ পাক আমাদের এই কথাগুলো বোঝার এবং রমজান মাসের 30টি রোজা রাখার তৌফিক দান করুক। আমিন।
আপনারা যদি ভালো কন্টেন্টকে সমর্থন করেন তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। সাথে ইসলাম সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় জিজ্ঞেস করুন। পরবর্তী ভিডিওতে থাকবে দারুণ চমক। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।